শুক্রবারে যে ঘটনা ঘটেছে চট্টগ্রাম এবং সিলেটে, সেখানে যেই ফিলিস্তিনিদের পক্ষে ক্ষোভ বিক্ষোভ, তার আড়ালে যে লুটেরারা ঢুকে পড়লো একেবারে তারা যন্ত্রপাতি নিয়ে, সেই ঘটনা খুবই অবাক করা একটা রিপোর্ট দেখলাম প্রথম আলোতে। সেখানে তারা প্রস্তুতি নিয়ে ঢুকে পড়লো বিক্ষোভের মধ্যে, হামলা চালালো এবং কোনোরকম তাদের ওই চেতনা টেতনা কিচ্ছু না, জাস্ট লুটপাট করা। এখন এই লুটেরা হামলাকারী এদেরকে সাধারণ মানুষের যে বিক্ষোভ সেখান থেকে আলাদা কিভাবে করা যাবে? এরা কিন্তু বারবার বদনাম করতেছে। সেই জুলাই গণঅভ্যুত্থানের পরে দেখেন, তারপর ধারাবাহিকভাবে বিভিন্ন, এবং সিলেটে কয়েকদিন আগে হঠাৎ করে সিলেটের মেয়র এবং সাবেক এমপির বাসায় যে হামলা করলো, কেন ঝটিকা মিছিল করলো তারা, আপনি তাদেরকে প্রতিহত করলেন না, আপনি যে হামলা করলেন সেখানে কি কারণে? সেখানে ওই আনোয়ারুজ্জামান সিলেটের মেয়র বা ওই যে নাদেল, উনি কি বসেছিল ওখানে, ওখান থেকে নেতৃত্ব দিচ্ছিল? এবং দেখেন যেখানে হামলা হচ্ছে সেখানে লুটপাট হচ্ছে। এই হামলাকারী এবং এই লুটপাটকারী এরা কি কোনো চেতনার অংশ? এই জিনিসটা নির্দিষ্ট করতে হবে। যারা বিভিন্ন বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছেন, আয়োজন করছেন, তারা যদি হামলা এবং লুটপাটকারীদের ঠেকাতে না পারেন, তাহলে প্রতিটা বিক্ষোভ, প্রতিটা যুক্তিসঙ্গত বিক্ষোভ, আয়োজন, প্রতিবাদ সবকিছু কিন্তু বৃথা হবে। মানুষ দেখ মনে করবে যে এগুলি হলো আসলে লুটপাটের জন্য একটা মহড়া দিচ্ছে, মব তৈরি করা হচ্ছে যাতে এরা লুটপাট করতে পারে। ফলে কোনো যৌক্তিক দাবি দাওয়া নিয়ে আপনি ক্ষোভ বিক্ষোভ করবেন, তার প্রতি মানুষের কোনো সাপোর্ট থাকবে না। এখানে আমি দেখলাম রিপোর্টটা যে গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে সিলেটে বিক্ষোভ ও সমাবেশ থেকে একটি আবাসিক হোটেলে হামলা এবং ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। আচ্ছা, আবাসিক হোটেলের কি দোষ? এখানে ইসরায়েলের সাথে কি সম্পর্ক এই হোটেলের? কোনো কারণ নেই। মঙ্গলবার সকালে নগরের মীর বক্সটুলা এলাকার রয়্যাল মার্ক হোটেলের ব্যবস্থাপক আব্দুল মতিন সরকার বাদী হয়ে এই মামলাটি করেন। এখানে কারো নাম উল্লেখ না করে তিরিশ থেকে চল্লিশ জন আসামি উল্লেখ করা হয়েছে। পুলিশ বলছে যে ভাঙচুরের ঘটনায় আজ একটা মামলা হয়েছে। মামলার অভিযোগে হোটেলে বিশ থেকে পঁচিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে উল্লেখ করা হয়। হামলা এবং ভাঙচুরের ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে পুলিশ অভিযান চালাচ্ছে।
সোমবার রাত থেকে আজ সকাল দশটার মধ্যে সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এবং ভাঙচুরের ঘটনায় চোদ্দ জনকে আটক করা হয়েছে। মামলার বাদী আব্দুল মতিন সরকার বলছেন, হামলাকারীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করেছে। হামলার সময় হামলাকারীরা মুখে কাপড় দিয়ে ঢেকে রেখেছিলেন। কেন মুখে কালো কাপড় কেন? প্রশ্ন দেখেন। তার মানে এরা হচ্ছে ওই ক্ষোভ বিক্ষোভের সুযোগটা নিল। যারা বিক্ষোভের আয়োজন করলো তারা তাদেরকে ঠেকালো না। দুঃখজনক এটা। পাশাপাশি হামলা ও ভাঙচুরের সময় তারা গুলতি, হাতুড়ি, শাবল ব্যবহার করেছে। এটা কি স্বাভাবিক মনে হয়? গুলতি, হাতুড়ি এবং শাবল নিয়ে আসা এই বিক্ষোভে। গুলতি দিয়ে সড়ক থেকে তারা ষষ্ঠ তলা পর্যন্ত কাজ ভাঙচুর করে, গুলতি দিয়ে মেরে মেরে কাজ ভাঙচুর করছে। আব্দুল মতিন বলছেন যে চোদ্দ তলা ভবনের মধ্যে দ্বিতীয় তলায় শুধু কেএফসি ছিল। হামলাকারীদের তাদের হোটেলে কর্মীরা বারবার বলছে যে কেএফসির সঙ্গে হোটেলের কোনো সম্পৃক্ততা নাই। তারা ফিলিস্তিনের পক্ষে হোটেলের সামনে ইসরায়েল গণহত্যার প্রতিবাদে ব্যানার এবং ফিলিস্তিনের পতাকা টাঙিয়ে রেখেছিলেন। তারা দেখেন ইসরায়েলের গণহত্যার বিপক্ষে এবং ফিলিস্তিনদের পক্ষে তারাও অংশ নিয়ে ব্যানার টাঙায় রাখছে। এরপরও হামলাকারীরা তাদের কোনো কথা শোনেননি। হামলাকারীদের আটকাতে গিয়ে হোটেলের সাত থেকে আটজন কর্মচারী আহত হয়েছে। তিনি বলেন, হামলাকারীদের ভিডিও চিত্র এবং ছবি সংগ্রহ করে পুলিশের কাছে সরবরাহ করা হয়েছে। সেগুলো দেখে হামলাকারীদের শনাক্ত করা সম্ভব। হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন তিনি। প্রায় দেখেন বাটা, ইউনিমার্ট, আলপাইন রেস্তোরাঁ সহ দশটা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এই দশটা প্রতিষ্ঠান কি ইসরায়েলের? কেন এই হামলা ভাঙচুর? তাহলে এখন তো দেশব্যাপী বিএনপি কর্মসূচি নিছে যে তারা ফিলিস্তিনি গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভ করবে। তাহলে বিক্ষোভের আড়ালে কি এইসব কাজগুলি চলবে? যারা বিক্ষোভের আয়োজন করছেন তাদের দায় দায়িত্ব কি? এটা আমার প্রশ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।